মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে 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 আপনাদের বিজেপি হয়ে গেছে ভাই অনেক দিন হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে তোমার ঢপবাজি হয়ে গেছে অনেকদিন রাস্তার পাশে কিছু লোক দাঁড়ায় সিনেমা করো বলে ভোটে তোমাকে ফাঁকা করব। মেদিনীপুরের লোকেরা আমার সাথে থাকে ওই ঠগি পিসির সঙ্গে থাকে না বারে বারে প্রমাণ হয়েছে আপনারা সবাই জানেন পাঁচশো তেতাল্লিশটায় ভোট হবে ইতিমধ্যে দু দফায় ভোট শেষ হয়েছে আপনারা কি খবর রেখেছেন বিজেপি খাতা খুলে দিয়েছে পেয়েছেন খবর কোথায় জিতেছে বলুন তো গুজরাটের সুরাট থেকে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে মধ্যপ্রদেশের ইন্দোর থেকে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে তাই তো সবাই বলছে এইবার बार फिर एक बार एक बार अबार एक बार মোদিজির নেতৃত্বে বিকশিত ভারতের লক্ষ্যে আমরা সবাই কাজ করছি বিপুল জয় আমাদের হবে কারণ দেশের নির্বাচন কোন দেশের লোক তার দেশকে অরক্ষিত থাকুক চায় না দেশ বিপদে পড়ুক চায় না তাই নরেন্দ্র মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হাঁটার লোকসভা কেন্দ্রে হিরণময় চট্টোপাধ্যায় হিরণকে পদ্ম ফুলে ভোট দিতে হবে আপনাদের আপনারা জানেন যে এই তৃণমূল তোলামূল তারা চুরি ছাড়া আর কোন কাজ পশ্চিমবঙ্গে করতে করতে পারেনি একদিকে সীমাহীন চুরি ওদিকে গুন্ডা মাফিয়া অত্যাচারীদের হাতে এই রাজ্যকে তারা ছেড়ে দিয়েছে আপনারা জানেন লড়াইতে কোথাও তৃণমূল নেই লড়াই হচ্ছে কার সাথে একদিকে জনতা মানে বিজেপি ভারতীয় জনতা পার্টি আর অন্যদিকে পুলিশ তৃণমূল বলে কোন বস্তু আপনি পাবেন দু সালে আজকের দিনে পশ্চিম বাংলায় সাতান্ন জন ভারতীয় জনতা পার্টিকে খুন করেছিল এরা দু এক সালে আজকের দিনে ফলাফল বেরিয়েছিল আমরা সাতাত্তরটা আসন পেয়েছিলাম ওরা জিতেছিল সংখ্যা গরিষ্ঠতা পেয়ে আমাদের মগরাহাটের প্রার্থী মানস সাহস ভোট সাতান্ন জনকে খুন করে ঝাড়গ্রামে দুই পশ্চিম মেদিনীপুরে তিন পূর্ব মেদিনীপুরে দুই অবিভক্ত মেদিনীপুর জেলায় সাত জন আত্মবলিদান করেছিল দু হাজার একুশ সালের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে শেষ ভোট হয়েছে ছগড় মধ্যপ্রদেশ তেলেঙ্গানা মিজোরামে আপনি কোথাও দেখবেন না খুন করা হয় মাইনরিটিদেরকে সিডুল কাস্টদেরকে সিডিউল ট্রাইবদেরকে মহিলাদের পর্যন্ত ছাড়ে না এই পশ্চিমবঙ্গে যদি হিংসা বন্ধ করতে হয় এই দুর্বৃত্তদের পার্টি তৃণমূলকে পঁচিশা মে ঘাটাল লোকসভা কেন্দ্রে হারাতে হবে আজকের দিনে যেমন দুঃখের অতীত আছে তেমনি মেদিনীপুরের জয়যাত্রা আছে আজকে নন্দীগ্রামের ফলাফল বেরিয়েছিল ভোট গণনাতে আমাকে হারানোর জন্য এই ঠকি পিসি কলকাতা থেকে এসে নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন এক হাজার মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে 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 আজ দোসরা আমি তাই আপনাদের আমি বলতে পারি এই মেদিনীপুর সব সময় লড়াই করে সামনে থেকে এই মেদিনীপুর মাথা নত করতে জানে না তাই এই ঠগি পিসি চিৎকার করে বলছে মেদিনীপুর গদ্দারদের জায়গা তাই কি মেদিনীপুর কি গদ্দারদের জায়গা মেদিনীপুর বিদ্যাসাগরের জায়গা মেদিনীপুর ক্ষুদিরাম বোসের জায়গা মেদিনীপুর মাতঙ্গিনী হাজরার জায়গা মেদিনীপুর তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করা সতীশ বাবু সুশীল বাবু মুখ্যমন্ত্রী হওয়া অজয় মুখার্জির জায়গা বদলা নেবেন না এই গায়ে ছেলে আপনারা আমার সঙ্গে গায়ের লোকরা থাকবেন না এই হেলিকপ্টার চড়া পিসি আর ভাইপো ফ্ল্যাট বাড়িতে থাকে এ আপনাদের দুঃখ কষ্ট বোঝে বোঝে না সেই জন্য পিংলা মাথপুরের গ্রামে গ্রামে যুবকরা পরিযায় শ্রমিক হয়ে বিজেপি শাসিত রাজ্যে যায় কাজ নেই এখানে শিল্প নেই এখানে এখানে মমতা ব্যানার্জি ভাতা ভিক্ষা আর ভর্তুকি দিয়ে রাজ্য চালান আপনি ভাবতে পারেন এই রাজ্যে মাধ্যমিকে চার লক্ষ ছাত্র ছাত্রী কমে উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্র ছাত্রী কমে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে আজকেও মাধ্যমিকে দেড় লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় ফেল করেছে অকৃত কার্য হয়েছে হবে নাটা কেন এই পিসির ঠেলায় মিড ডে মিলের টাকা চুরি করার জন্য মিড ডে মিলের চালগুলো চোরা তৃণমূল যাতে খায় তার জন্য বছরে বারো মাসের আট মাস তো স্কুল বন্ধ করেই রাখে শুধু বন্ধ কিন্তু মিড ডে মিলের চালটা তুলে নিচ্ছে ছাড়া হয়ে যাচ্ছে মিড ডে মিলের রান্নার টাকাও ছাড়া হয়ে যাচ্ছে আর যেখানে যা হবে পিসি হেলিকপ্টার করে নামবে আর মিড ডে মিলের টাকা থেকে চেক বিতরণ করবে সমস্ত মানুষকে বলবে আমি তোমাদের সাহায্য দিলাম ব্রাহ্পুরহাটের বক্তৃত্তে যে মুসলমান মহিলা শিশুদের পুড়িয়ে মারা হয়েছিল তাদের চেক দিয়েছে মিড ডে মিলের টাকা থিঙ্গলগঞ্জে সুন্দরবনে কম্বল বিতরণ করতে গেছিলো মুখ্যমন্ত্রী সেখানেও মিড ডে মিলের টাকা থেকে কম্বল বিতরণ হয়েছে করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটেছিল বালেশ্বরে আপনারা জানেন বহু মানুষ মারা গেছে বহু মানুষ আহত হয়েছে তাদেরকে কুড়ি হাজার টাকা করে সাহায্য দিয়েছেন নেতাজি ইনডোরে কুড়ি হাজার টাকা দেওয়ার জন্য ডেকে নিয়ে গেছে নেতাজি ইনডোরে সেটাও মিড ডে মিলের টাকা থেকে তাহলে শিক্ষাটা হবে কোথায় কোনো নিয়োগ নেই শিক্ষক শিক্ষিকা নিয়োগ নেই পড়াশোনা লাটে কেউ উচ্চ শিক্ষা নিতে চায় না অলরেডি বাংলা থেকে কমার্স উঠে গেছে এবারে উঠে যাবে ইঞ্জিনিয়ারিং কলেজেও কেউ ভর্তি হতে চায় চায় না না কেন তার কারণ চাকরি নেই এই মুখ্যমন্ত্রী কর্ম বিনিয়োগ কেন্দ্রে তালা লাগিয়েছেন সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার ইনি করেছেন দু কোটি বেকার এই মুখ্যমন্ত্রী কি বলছেন দুটো কথা আর তো বাকি শুধু মিথ্যা কথা প্রত্যেকটা মিটিং এ কালকে উনি মুর্শিদাবাদে ছিলেন আমিও ছিলাম বলছে আমি বাড়ি বাড়ি জল দিয়েছি এত মিথ্যা আরে এটা তো জল জীবন মিশন নরেন্দ্র মোদী স্কিম হার ঘর নলসে জল বলছে আমি আপনাদের রেশন দিই আরে রেশন তো নরেন্দ্র মোদীজি চালু করেছেন মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম গম আজকে সাত কোটি লোক পশ্চিমবঙ্গে পায় দেশে কোটি লোক পায় আর কি বলছে মুসলমানদের ভয় দেখা কারণ মুসলিমদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা উনি দিতে পারেননি শুধু মুসলিম কেন কাউকেই দিতে পারেননি তাই বলছে এনআরসি হবে আপনাদের বিজেপি এলে তাড়িয়ে দেবে আঠারোটা রাজ্যে বিজেপি সরকার আছে একটা মুসলমানের নাম বলতে পারবেন যাকে তাড়িয়ে দেওয়া হয়েছে হ্যাঁ বিজেপি গুন্ডাদের দমন করে তার জাত ধর্ম দেখে না বিজেপি গুন্ডা এবং দাঙ্গাবাসদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ে এ লড়াই চালু থাকবে গুন্ডামুক্ত পশ্চিমবঙ্গ আমাদের লক্ষ্য মতো যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করার লড়াই আর কি বলছে বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে আরে এটা তো বিজেপি স্কিম আসামে দেয় আড়াই হাজার টাকা করে মধ্যপ্রদেশে দেয় আগে দেড় হাজার এখন তিন হাজার দেয় বিজেপি সরকার আর ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে কথা দিয়েছে রাজ্যে সরকার হলে তিন হাজার টাকা করে আমরা আপনাদেরকে দেব আমরা কথা দিয়েছি কথা দিয়েছি প্রতি বছর এস এসসি হবে এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে জলাঞ্জলি দিতে চান অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন এই এলাকায় কোনো নদীর আর বালি নেই সব বালি লোপাট হয়ে গেছে সব বালি লোপাট পুলিশ আর ভাইপ মিলে বালি তুলে নিয়েছে আর ঝাড়খণ্ডের বর্ডার থেকে হাঁটি হাঁটি গো মাতা নিয়ে যায় গরু হাজার হাজার গরু সব ডায়মন্ড হারবার নূরপুর দিয়ে বাংলাদেশে পাচার করে প্রত্যেক গরুতে ভাইপোর জন্য দু টাকা থাকে আর পুলিশের জন্য দু হাজার টাকা থাকে এনএইচ এর গায়ে যারা থাকেন সারা রাত্রি ধরে গরু যায় না জাতীয় সড়কে গরু যাওয়ার জন্য সড়ক বানিয়েছে ভারত সরকার গরু করছে করছে আপনাদের শৌচালয় দেয়নি আবাসের বাড়ি দেয়নি এই চোরামুলের লোকেরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম সই করাচ্ছে ফটো তোলাচ্ছে বলছে বাড়ি দেবো কবে দেব, ভোটের পরে দেব গেলে দড়ি দিয়ে বাঁধুন বেঁধে জিজ্ঞেস করুন নরেন্দ্র মোদী চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে ওই বাড়ি কে খেয়েছে তার তালিকা আগে দাও